আসসালামু আলাইকুম। একদিন আপনার মোবাইল ফোনটা চার্জ দিলে আপনি 7 দিন ব্যবহার করতে পারবেন, অথবা 72 ঘন্টা আপনি 100% ব্যবহার করতে পারবেন। এমন একটা গোপন সেটিংস আছে, আমরা অধিকাংশ লোকে কিন্তু জানি না। তো আপনি আপনার মোবাইল ফোনটা যে কোনো কোম্পানির হোক না কেন প্রথমে ওপেন করে আপনাদের মোবাইল থেকে এই যে সেটিংসের আইকনটা আছে এটা খুঁজে বের করে ওপেন করবেন। আমার এই মোবাইল ফোনটা ওপো কোম্পানির মোবাইল ফোন। তারপর এখান থেকে আপনারা খুঁজে বের করবেন এই যে ব্যাটারি, এই যে ব্যাটারি যে অপশনটা আছে আপনারা এটা খুঁজে বের করে ওপেন করবেন। অধিকাংশ লোকে কিন্তু এই গুরুত্বপূর্ণ সেটিংসটা জানে না। তারপর এই যে পাওয়ার সেভিং মোড, শুধু এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর খুবই ইম্পর্টেন্ট সেটিংসটা দেখুন, শিখে রাখুন, যে কোনো সময় আপনার কাজে লাগবে। তারপর প্রথম যে অপশনটা আছে পাওয়ার সেভিং মোড, এখানে যখন আপনি ক্লিক করবেন নিচে দেখতে পারবেন একটা অপশন কিন্তু শো করবে। দেখুন নতুন একটা অপশন যুক্ত হয়েছে। এখান থেকে এই জায়গায় আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন তিনটা অপশন কিন্তু অটোমেটিক চালু হয়ে গেছে। যে তিনটা অপশনের মাধ্যমে প্রথমটা হচ্ছে আমরা যখন মোবাইল ফোন ব্যবহার করি আমাদের মোবাইলের ডিসপ্লের লাইটিংটা কিন্তু খুব পাওয়ারফুল হয়, সেক্ষেত্রে মোবাইলের চার্জগুলো খুব দূরত্ব শেষ হয়ে যায়। এখন এটা যদি অন করে রাখেন তাহলে মোবাইলের ডিসপ্লের লাইটিং খুব নর্মাল থাকবে, চার্জ দূরত্ব শেষ হবে না। দ্বিতীয়টা দেখুন, অটোমেটিক স্ক্রিন অফ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের সমস্ত অ্যাপ কিন্তু বন্ধ হয়ে যাবে। তৃতীয়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আমরা যখন মোবাইল ফোনগুলো ব্যবহার করি তখন আমাদের মোবাইলের ডিসপ্লেতে যে অ্যাপসগুলো থাকে সেগুলো কিন্তু রানিং থাকে, আর যখন মোবাইল ফোনটা আমরা ডিসপ্লে বন্ধ করে রেখে দেই তখনও কিন্তু অ্যাপসগুলো রানিং থাকে। এর কারণে অটোমেটিক আমাদের মোবাইল ফোন থেকে চার্জগুলো কিন্তু শেষ হয়ে যায়। তো এটা যদি আপনাদের অন করে দেন তাহলে আপনাদের মোবাইলের ডিসপ্লের যখন আপনারা মোবাইল ফোনটা বন্ধ রাখবেন ডিসপ্লেতে যে অ্যাপসগুলো থাকে সেগুলো কিন্তু বন্ধ থাকবে, আপনাদের মোবাইল ফোনের চার্জ কিন্তু শেষ হবে না। তো গুরুত্বপূর্ণ সেটিংসটা অবশ্যই অন করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন, সবাই যেন এই সেটিংসটা শিখতে পারে।